এই মুহূর্তের সব থেকে বড় খবর, এবার আরও বিপদে আরজিকরের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ। একদিকে সিবিআই জেরা, অন্যদিকে চাঞ্চল্যকর একের পর এক তথ্য তার বিরুদ্ধে প্রকাশ পাচ্ছে। আজকে সেমিনার হলের ভেতরে কি হয়েছিল তার তেতাল্লিশ সেকেন্ডের একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গিয়েছে এবং তার মধ্যেই এবার কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে পড়ল, যাতে করে এই সন্দীপ ঘোষের অস্বস্তি আরও অনেক গুণ বেড়ে গেল। আজ নিয়ে প্রায় দশমবার সিবিআই দপ্তরে হাজিরা দিয়েছেন সন্দীপ ঘোষ। এছাড়াও গতকাল তার বাড়িতে হানা দিয়েছিল সিবিআই। আজকে আরও ফেঁসে গিয়েছেন আরজিকরের প্রাক্তন সন্দীপ ঘোষ। তিনি নাকি নির্যাতনের মানে নির্যাতিতার পোস্টমর্টেম রিপোর্টই বদলে ফেলতে চেয়েছিলেন। বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় এমনই গুরুতর অভিযোগ করেছেন। বলেন, দেহের ময়নাতদন্ত শুরু হয়েছিল সন্ধ্যে ছটা বেজে দশ মিনিট থেকে, যা সম্পূর্ণরূপে বেআইনি। তারপরও যে তিনজন ময়নাতদন্ত করেছেন তাদের মধ্যে একজন সন্দীপের কথায় রিপোর্টে যৌন নির্যাতনের কথা লিখতে চাননি, বাকিরা সই না করায় সন্দীপের ওই ইচ্ছে পূরণ হয়নি। এবার প্রশ্ন হচ্ছে, বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় এই অভিযোগ কেন করছেন? বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়ের দাবি, যে তিনজন ময়নাতদন্ত করেছেন তাদের মধ্যে দুইজনের সঙ্গে বিজেপি নেতারা কথা বলেছেন এবং তাদের মাধ্যমেই জানতে পেরেছে এই ঘটনা, এবং এই ঘটনার কথা মেল মারফত সিবিআইকে জানিয়েছে বিজেপি। দেখার বিষয় এই যে আরও বিপদ বাড়ে কিনা সন্দীপ ঘোষের, আর গ্রেপ্তারি বা কবে হবে সেই নিয়েই এখন প্রশ্ন উঠছে গোটা বাংলার।